শ্রীনগর উপজেলার সিরাজদিখানে নিখোঁজের বাইশ দিন পর উদ্ধার করা হলো নবম শ্রেণীর স্কুল ছাত্র অটোচালক রোমানের লাশ। পরিবারের জন্য পড়াশোনার পাশাপাশি অটো চালাতো বেলতলী স্কুলের নবম শ্রেণীর ছাত্র রোমান শেখ। প্রতিদিনের মতো ঘর থেকে বেরিয়ে আর ফেরত আসতে পারেনি রোমান। কি হয়েছিল রোমানের সাথে জানাচ্ছেন স্থানীয় প্রতিনিধি। রোমানের নিখোঁজের খবরটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে চারদিকে। সন্তানের কোনো খোঁজ না পেয়ে থানায় জিডি করেন রোমানের বাবা মা। প্রায় বিশ দিন পার হওয়ার পরও কোনো হদিস মেলেনি রোমানের। মুঠোফোনের সূত্র ধরে তিন আসামিকে আটক করে সিরাজদিখান থানা পুলিশ। তারপরও কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না রোমানের। অবশেষে ক্ষুব্ধ হয়ে সিরাজদিখান এলাকার সাধারণ জনগণ ও শিক্ষার্থীরা থানা ও বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করে। পরে আজ তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে আসামি সিয়ামের ছয়গাঁও বাড়ির পাশেই পুকুরের কচুরিপানা পরিষ্কার করতে গিয়ে সন্ধান মেলে রোমানের বস্তাবন্দি লাশ। এতে ক্ষুব্ধ হয়ে এলাকার জনগণ আসামি সিয়ামের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। লাশ পাওয়ার দুই ঘন্টার মধ্যেও প্রশাসনের কোনো সহায়তা মেলেনি বলে জানিয়েছেন স্থানীয় জনগণ। জানা যায়, আসামি সিয়ামের নামে এর আগেও বেশ কয়েকটি হত্যা মামলা রয়েছে। কোলাপাড়া এলাকার বাসিন্দা সিয়াম গত দুই বছর আগে ছয়গাঁও গ্রামে বসবাস শুরু করেন।